নমস্কার, দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে স্টাডি অফ history তে স্বাগত। আজ আমি তোমাদের মাধ্যমিক 2025-এর ABTA test পেপারের ইতিহাসের 48 পৃষ্ঠার MCQ ও SAQ প্রশ্নের উত্তর সমাধান করব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং আজ যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে 48 পৃষ্ঠার প্রশ্নের উত্তর দেখে নাও। দেখে নাও 48 পৃষ্ঠার প্রশ্নের উত্তর। প্রথমে একের দাগে রয়েছে একের এক, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় ঘ 5ই জুন। 2, দাদাসাহেব ফালকে যুক্ত ছিলেন ক চলচ্চিত্রের সঙ্গে। তিনের প্রশ্ন, প্রথম সরকারি শিক্ষা কমিশন বা হান্টার কমিশন গঠিত হয় 1882 খ্রিস্টাব্দে। চারের প্রশ্ন, বামাবোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন উমেশচন্দ্র দত্ত। পাঁচের প্রশ্ন, সর্বধর্ম সমন্বয়ের আদর্শ প্রচার করেছিলেন গ শ্রীরামকৃষ্ণ। 6, ভাগনাডিতে যে বিদ্রোহের সূচনা হয় খ সাঁওতাল বিদ্রোহের। সাতের প্রশ্ন, সন্ন্যাসী বিদ্রোহের একজন বিখ্যাত নেতা ছিলেন ক ভবানী পাঠক। আটের প্রশ্ন, বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয় গ 1875 খ্রিস্টাব্দে। নয়ের প্রশ্ন, মহাবিদ্রোহের সময় দিল্লির মুঘল সম্রাট ছিলেন ঘ দ্বিতীয় বাহাদুর শাহ। দশের প্রশ্ন, অস্ত্র আইন পাস করেন খ লর্ড লিটন। 11, ভারতে হাফটন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন ক Upendrakishore Roychowdhury. 12, Indian Association for the Cultivation of Science এর যে বিজ্ঞানী নোবেল পুরস্কার পেয়েছিলেন খ সিভি রমন। 13, মোপলা বিদ্রোহ 1921 খ্রিস্টাব্দে হয়েছিল ক মালাবার উপকূলে। 14, নাগলজার জমিদার এই স্লোগান যে আন্দোলনের সঙ্গে যুক্ত তা হল ক তেভাগা আন্দোলন। 15, ভারতে প্রথম মে দিবস পালিত হয় ঘ 1923 খ্রিস্টাব্দে। 16 প্রশ্ন, দীপালি সংঘ প্রতিষ্ঠা করেন খ লীলা নাগরায়। 17, কোন বিপ্লবী PN ঠাকুর ছদ্মনামে জাপানে পালিয়ে যান? উত্তর গ রাসবিহারী বসু। 18 প্রশ্ন, নমশূদ্র আন্দোলন শুরু করেন ক হরিচাঁদ ঠাকুর। 19 প্রশ্ন, ভাষাভিত্তিক গুজরাট রাজ্যটি গঠিত হয় গ 1960 খ্রিস্টাব্দে। 1-20, ভারতের প্রধান রাষ্ট্রভাষা হল ক হিন্দি। তারপরে দেখো হচ্ছে বিভাক্ষ। বিভাক্ষ রয়েছে 2-এর 1, সরলাদেবী চৌধুরানীর আত্মজীবনের নাম কি? জীবনের ঝরাপাতা। শ্রীরামপুর ত্রয়ী কারা ছিলেন? Joshua Marshman, William Carey, William Watt. ঠিক আছে। আচ্ছা, 3-এর প্রশ্ন, উলগুলান বলতে কি বোঝো? প্রবল বিক্ষোভ।
চারের প্রশ্ন, ভারতের প্রথম শ্রমিক সংগঠন কোনটি? উত্তর তোমাদের হবে বোম্বে মিল হ্যান্ডস অ্যাসোসিয়েশন। তারপর উপবিভাগ 2-এর 2, ঠিক বা ভুল নির্ণয় করো। 1911 সালে মোহনবাগান দল ইংরেজদের হারিয়ে IFA shield জয় করে, ঠিক। তোমাদের পাশে যে দাগের উপর টিক চিহ্ন মেরে রেখেছি দেখো। 2-এর 2, গোরা উপন্যাসে রবীন্দ্রনাথ ঠাকুর ইউরোপীয় সমাজকে সমর্থন করেছিলেন, ভুল। 3, গিরনি কামগার ইউনিয়ন গড়ে উঠেছিল মুম্বাইতে, ঠিক। 2-এর 4, কলকাতা বিশ্ববিদ্যালয়কে ব্যঙ্গ করে বলা হতো গোলদিঘির গোলামখানা, ঠিক। তারপর তোমাদের ম্যাচিং রয়েছে কস্তম্ভ খস্তম্ভ, Asiatic Society William Jones, Telangana আন্দোলন ইয়েলো রেড্ডি, ভাইকম সত্যাগ্রহ সি নারায়ণ গুরু, একা আন্দোলন মাদারি পাশি। ঠিক আছে, তোমাদের সাইডে দাগ নম্বরগুলো আমি লিখে রেখেছি। তারপরে চলে আসো, তারপরে তোমাদের রয়েছে ম্যাপ রয়েছে, ঠিক আছে, তোমরা ম্যাপ করবে, ম্যাপগুলো খুব সহজ রয়েছে। তারপরে বিবৃতিতে আসবো। 19 শতকের বাংলায় নবজাগরণের ব্যাপ্তি ছিল খুব সীমিত, ব্যাখ্যা 3, কারণ এই নবজাগরণ শুধুমাত্র পাশ্চাত্য শিক্ষা শিক্ষিত প্রগতিশীল সমাজের মধ্যে সীমিত ছিল। তারপরে 5-এর 2, ভারত সরকার 1919 খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে, ব্যাখ্যা 3, এর উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা। বিবৃতি 3, ইতিহাসে প্রীতিলতা ওয়াদ্দেদার স্মরণীয় কেন? ব্যাখ্যা না, তিনি চট্টগ্রাম পাহাড়তলির ইউরোপীয় ক্লাব আক্রমণের দায়িত্বের জন্য। তারপরে বিবৃতি 4, অস্পৃশ্যতা দূরীকরণ নিয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক ছিল, ব্যাখ্যা 2, গান্ধীজি মনে করতেন যে আম্বেদকরের আন্দোলনের ফলে জাতিভেদ প্রথা আরও বাড়বে। তাহলে আজ তোমাদের কাছে এই 48 পৃষ্ঠা থেকে ইতিহাসের MCQ SAQ প্রশ্ন উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, বন্ধুদের শেয়ার করো এবং যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরবর্তী পেজগুলো তোমাদের সামনে তুলে ধরবো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।